৫ই আগস্ট ২০২৪, যেদিন শেখ হাসিনা সরকারের বিদায়ের মধ্য দিয়ে এক দীর্ঘ অধ্যায়ের অবসান ঘটে, ঠিক সেদিন থেকেই যেন বাংলাদেশের বাস্তবতা পাল্টাতে শুরু করেছে। রাজনীতি থেকে প্রশাসন, অর্থনীতি থেকে নিরাপত্তা, প্রতিটি ক্ষেত্রেই পরিবর্তনের হাওয়া লাগতে থাকে। তবে এই পরিবর্তনের সবচেয়ে দৃশ্যমান রূপ দেখা যাচ্ছে বাংলাদেশের সীমান্তে, যেখানে একসময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ অবলীলায় বাংলাদেশে ঢুকে পড়ত, নিরীহ কৃষকদের ধরে নিয়ে যেত কিংবা করে করত, সেখানে দেখা যাচ্ছে এখন এক ভিন্ন দৃশ্যপট। জিরো লাইনে বিএসএফ এর বেড়া দেওয়ার অপচেষ্টা কিংবা সরাসরি হাতে সীমান্ত লঙ্ঘন, কোনো কিছুতেই এখন আর নীরব দর্শক নয় বিজিবি। ৮ মাস আগেও যেসব ঘটনা নিয়ে বিজিবির ভূমিকায় প্রশ্ন উঠত, এখন সেসব ঘটনায় বিজিবি হয়ে দাঁড়িয়েছে দেশের প্রহরী। এবার আন্তর্জাতিক_সীমান্ত চুক্তি লঙ্ঘন করে বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করে কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টাকালে দুই ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সদস্যকে আটক করে স্থানীয় জনতা ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। পরে ক্ষমা চাওয়ার পর প্রোটোকল অনুসরণ করে তাদেরকে বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এ ঘটনায় সীমান্তে উত্তেজনা তৈরি হলেও বিজিবির দ্রুত পদক্ষেপে বড় ধরনের এড়ানো সম্ভব হয়েছে। এ ঘটনার একটি ভিডিও মঙ্গলবার ২৯ এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন_সায়ের_খান_সামি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেন এবং লিখেন, দুই বিএসএফ সদস্য সহ আন্তর্জাতিক_সীমান্ত লঙ্ঘন করে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়ে এবং স্থানীয় কৃষকদের ধরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে থাকে। তবে বিএসএফ সদস্যরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে যান এবং তাদেরকে আটক করে ফেলে। ভিডিওটিতে দেখা যায়, বিজিবির উপস্থিতি টের পেয়ে দুই বিএসএফ সদস্য পালানোর চেষ্টা করছেন। পরে ধস্তাধস্তির এক পর্যায়ে তারা মাটিতে পড়ে যায় এবং নিজেদের ফেলে দিয়ে বিজিবি সদস্যদের কাছে ক্ষমা প্রার্থনা করেন। এক পর্যায়ে তারা পা ধরেও আকুতি মিনতি করে। ঘটনাটি স্থানীয় জনগণের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। সাংবাদিক সামির দাবি অনুযায়ী ভিডিও এবং তথ্য বিজিবি কর্তৃক যাচাইকৃত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং কূটনৈতিক সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে যথাযথ কনফিডেন্স বিল্ড মেকানিজম CBM অনুসরণ করে আটককৃত বিএসএফ সদস্যদের ফিরিয়ে দেওয়া হয়। তবে এ ঘটনায় সীমান্ত নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠলেও বিজিবির তৎপরতা এবং জনসচেতনতার ফলে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। সীমান্তের দায়িত্বে থাকা বাহিনীর পেশাদারিত্ব আবারও প্রমাণিত হলো। বিজিবির এমন তৎপরতা যেন বলতে চাইছে দিন বদলে গেছে, আর সেই বদলের সবচেয়ে বড় বার্তাটি পাওয়া গেছে সীমান্ত পেরিয়ে। বাংলাদেশ এখন আর যেন আগের মতো নরম নয়। এখন কেউ ভুল করেও পা রাখলে ক্ষমা চাইতে হয়, মাটিতে লুটিয়ে পড়ে কাকুতি মিনতি করতে হয়।